বাড়ি করে একটা ঘুরুনি দাও, তখন এই বাচ্চারা বের করে এরকম একটা ঘুরেন দেয়, ঘুরেন যেই দেয় তখন ই করে কেন্দ্র ওঠে, মাথাতে একটা ঝাঁকি খায়, ওই ঝাঁকিতে বাচ্চা মরা পর্যন্ত অস্থির হয়ে যায়, অস্থির। এখনকার বাচ্চারা স্থির না অস্থির? হ্যাঁ। আমার মায়েরা মনোযোগ দিয়ে শোনেন, কি বলবো প্রসবের কথা, মা বিনে সেই ব্যথা কেউ তো বুঝিবে না। মাজন ঠেকিয়া সন্তানের দায় অকালে মা মারা যায়, কেন সে মায়ের ভক্তি করো না। পদ্মানিশি মেয়েদেরকে যদি বলা হয় সিজার করে বাচ্চা হবে, মেয়েটা বলবে আমাকে সিজার কে করবে? স্বামী যদি বলে পুরুষও করতে পারে, নারী ডাক্তারও করতে পারে, পুরুষও করতে পারে, নারীও করতে পারে, ওই পদ্মানিশি মেয়ে বলবে মরে যাব, কিন্তু একটা পরপুরুষ আমার নাভির কাছে কাটবে, আমার চেহারা দেখবে, আমার শরীর দেখবে, এইটা আমি দেখাবার পারবো না। আল্লাহ কয় তোকে সিজার করা লাগবে না, তুই পর্দার মধ্যে যদি থাকতে পারিস আমি আল্লাহ নর্মালে তোকে একটা বাচ্চা দিয়ে দিব। আজও বাংলাদেশে অনেক মায়েরা সিজার করে না, খালি পর্দা খেলাফের ভয়। জোরে করে কথা ঠিক না? আর আমাদের গুলো পেটত বাচ্চা আসলে এক পাও হাসপাতাল দিয়ে থসে। এই বাচ্চাগুলো কোনোদিন ভালো হবে না, এরা অস্থির হবে, এরা মসজিদের মধ্যে গিয়েও থাকতে চাবে না, খালি বের হওয়ার জন্য ধান্দা করবে। জোরে কোন ঠিক কিনা? আমরা আগে জুমার নামাজ পড়ে সালাম ফিরানোর পরে হুজুর মোনাজাত করতো, আমরা সেই মোনাজাতে থাকতাম। আর এখনকার ফতুয়া দিতে মোনাজাত তো নামাজের অংশ না, খালি সালাম ফিরাই কার স্যান্ডেল কুড়ি লাগতে পারে, এরা বাড়ির দিকে আসে। জোরে কোন ঠিক কিনা? এরা চাষতলে যায় ঘন্টার পর ঘন্টা গল্প করে, আর মসজিদের মধ্যে পাঁচ মিনিট অন্য যায় দশ বার ঘড়ি দেখে। জোরে কোন কথা ঠিক কিনা? আমরা কি চাই আমাদের ভবিষ্যৎ জেনারেশন এরকম থাক? না। যদি আমরা ভালো সন্তান চাই তাহলে একটা ভালো মায়ের দরকার, আর একটা ভালো মা যদি আমরা সমাজে চাই, একটা পর্দানিশি মায়ের দরকার। আমার মায়েরা যারা পর্দার অন্তরালে একটু মনোযোগ দিয়ে শোনেন, এই পৃথিবীতে যিনি সবচাইতে পর্দানিশি ছিলেন তার নাম হলো ফাতেমা। একদিন গভীর রাত্রে মা খাদিজাতুল কুবরা আল্লাহ নবীর ডান হাত কানা বুকের মধ্যে নিয়ে ফোপায় ফোপায় কাঁদতেছে। রাসূল বলে, খাদিজা দুনিয়ার সবাই ঘুম পাড়তেছে আর আপনি এমন করে কাঁদতেছেন। খাদিজা বলে, রাসূল আল্লাহ, যে কোনো সময় আমার মৃত্যু হবে, যে কোনো সময় মৃত্যু হবে, হুজুর আপনি কি বলবেন না মরার পরে আমার সুখবর কি? রাসূল বলেন, খাদিজা মরার পরে আপনার সুখবর হলো এই দুনিয়াতে দশজন নারীকে আল্লাহ জান্নাতের সার্টিফিকেট দিয়েছে, আপনি হলেন তার মধ্যে এক নম্বর। খাদিজা চমকে বলতেছে, হুজুর আমি না জানি দশজন পুরুষকে আল্লাহ জান্নাতের সার্টিফিকেট দিয়েছে। আল্লাহ রাসূল বলে, খাদিজা দশজন পুরুষের এক নম্বর হলো আবু বকর, আর দশজন নারীর এক নম্বর হলো খাদিজাতুল কুবরা।
আর কান্না আছে? মা খাদিজা খালি মুচকি মুচকি হাসতেছে। রাসূল বলে, খাদিজা মুচকি মুচকি হাসার কারণ কি? বলে, আল্লাহ আমাকে এক নম্বর জান্নাতে ঘোষণা করছে, মনের মধ্যে একটা আনন্দের ঢেউ খেলতেছে। আল্লাহ রাসূল বলে, খাদিজা আপনি যদি জান্নাতের এক নম্বর হন তাহলে দুই নম্বর কে হলে ভালো হয়? পুরুষের মধ্যে এক নম্বর আবু বকর, দুই নম্বর উমর, তিন নম্বর ওসমান, চার নম্বর আলী। তাহলে মেয়েদের মধ্যে এক নম্বর খাদিজা, দুই নম্বর কে হলে ভালো হয়? আল্লাহ রাসূল কিন্তু নিজের বিবিদের সঙ্গে মশকরা করতে ভালোবাসতেন। সুবহানাল্লাহ কন না কেন? আল্লাহ রাসূল বলতেন, আমি যখন আমার বিবির কাছে আসি তখন আমি কোনোদিন নবী থাকি না, আমি পৃথিবীর শ্রেষ্ঠ স্বামী হওয়ার চেষ্টা করি। সুবহানাল্লাহ কন না কেন? রাসূল বলেছেন, আমি যখন আমার বিবিদের কাছে আসি তখন আমি নবী থাকি না, আমি পৃথিবীর শ্রেষ্ঠ স্বামী হওয়ার চেষ্টা করি। কারণ আল্লাহ কোরআনে বলেছেন, হুন্না লিবাসুল্লাকুম ও আনতুম লিবাসুল্লাহুন্না। স্বামী হলো বিবির পোশাক, বিবি হলো স্বামীর পোশাক। আমার বউ একলা সেহরি পাক করবে আর আমি আরামে ঘুম পাড়বো, এমন স্বামী আমি না। আমার বউ যে কষ্ট করতেছে তার কষ্টের অর্ধেক ভাগ আমি নিব। জোরে কর কথা ঠিক কিনা? মা এসে খাবার বাড়ে, রাসূল মশকে করে পানি নিয়ে আসে, বিশাল পানির মশক, মশক মানে পানির পাতিল, রাসূল মাথাত করে নিয়ে আসতেছে। মা আয়েশা নবীর সামনে দাঁড়িয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ আপনি হলেন আল্লাহর শ্রেষ্ঠ নবী। রাসূল বললেন, নবী হিসাবে যেমন শ্রেষ্ঠ, স্বামী হিসাবেও তেমন শ্রেষ্ঠ হবার চাই। ধরে কার সুবহানাল্লাহ। তুমি কষ্ট করবা আর আমি আরামে খাবো, এমন স্বামী আমি না। আর আমরা নবীর উম্মতের আরামে ঘুম পাড়ি, বউ সেহরি পাক করে, পাক শেষ হলে ভয় করে, ডাক দিব না দেরি করব। চাঁড়ার মার্কা, জোরে কান কি মার্কা? চাঁড়ার মার্কা। ও রোজা থাকতে চায় না তো, কারণ বউ জোর করে রাখায়। খাবার সময় দেখবেন লবণের দোষ ধরছে, ঝালের দোষ ধরছে, এগুলো খাওয়া যায়, এগুলো খায় রোজা থাকা যায়। এরকম চাঁড়াল মার্কা স্বামী আছে, কথা কন না কেন, আছে না? আর মা আয়েশা বলেন, দুই তরকারি নবীর সামনে খাবার দিলাম, এক দুই তরকারি নবী চাকলেন, চাকার পরে বলতেছে এটা তোমরা খাও আর এইটা আমি একলাই খাবো, এত স্বাদের তরকারি তোমাকে দেওয়া যাবে না। এখন বিবিরা চিন্তা করতেছে কি করবো, নবী যখন একলাই খাবে। সমস্ত তরকারি খাওয়ার পরে বাকি যখন চাটা খায়, আশা বলে হুজুর সবই খালেন, চাটাও খাবেন? রাসূল বলে চাটা খাওয়া শূন্য। সামান্য একদিকে লাগিয়ে আসছিল, মা আয়েশা ওইটার মুকুট দিয়ে দেখে লবণও নাই ঝালও নাই। ইয়া রাসূলুল্লাহ, লবণ হয়নি ঝাল হয়নি, আপনি সব খালেন। বলে তোমরা খাইলে দুর্নাম হতো, দরকার কি, আমি খাইছি, দুর্নামটা আমি একাই ভিতরে হজম করছি। আমরা সামান্য দোষ পাইলে বউরে যাতাই কই, আর নবী লবণও দেয়নি ঝাল দেয়নি, একাই খাইছে তাও বলেনি। জোরে কর সুবহানাল্লাহ। খালি টুপি মাথার দিলে নবীর সুন্নত হয় না, নবীর আদর্শকে গ্রহণ করা হলো নবীর সুন্নত। জোরে কোন কথা ঠিক কিনা?
আল্লাহ নবী বলতেছেন, খাদিজা আপনি যখন এক নম্বর জান্নাতি, তাহলে দুই নম্বর জান্নাতি কে হবে? আপনি কি তার নামটা একটু বলবেন না? কারণ মেয়ে মানুষের মধ্যে আপনার বিচরণ, আমি হলাম পুরুষ মানুষের মধ্যে। আমি বলেছি এক নম্বর আবু বক্কর, দুই নম্বর ওমর, তিন নম্বর হলো ওসমান, চার নম্বর আলী, পাঁচ নম্বর আব্দুর রহমান ইবনে আউফ, ছয় নম্বর জুবাইর, সাত নম্বর তালহা, আট নম্বর সাদ ইবনে আবি ওয়াক্কাস, নয় নম্বর আবু সাইদ, আর দশ নম্বর হলো ওবাদা ইবনুল জাররাহ। এ দশজনই হলেন আশারে মুবাশশারা। আমি নবী পুরুষের মধ্যে থাকি, দশজন পুরুষের নাম কইছি। আপনি নারীদের মধ্যে থাকেন, তাহলে এক নম্বর তো আপনি, দুই নম্বর কে? খাদিজা বলতেছে, হুজুর দুই নম্বর ফাতেমা হলে ভালো হয়। আল্লাহ রাসূল বললেন, আপনাকে আল্লাহ চারটা মেয়ে দিছে। কয়টা মেয়ে? এ কথা কোন, কয় মেয়ে? কুলসুমা, জয়নাব, রোকেয়া, ফাতেমা। তা আপনি অন্য তিনটা মেয়ের কথা না বলে আপনি সরাসরি ফাতেমার কথা বলতেছেন, কারণ কি? মা খাদিজা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আল্লাহর নবী হতে পারেন, আপনি একজন বাবা, একজন বাবা কোন সন্তান কেমন এটা কোনোদিন বলতে পারবে না। কারণ বাবা আনন্দে মাতিয়া সাগরে ভাসাইয়া সেই যে চইলা যায় খবর লয় না, মাজন ধরিয়া উদরে কত কষ্ট করে, দশ মাস পরে পায় প্রসবের বেদনা। কোন সন্তান কেমন এটা কেউ না জানলেও মা জানে। মার কারণে সন্তান আল্লাহর ওলি হয়, আবার মায়ের কারণেই সন্তান শয়তান হয়, মায়ের কারণে। তো আমার চারটা মেয়ে, এই চারটা মেয়ের মধ্যে কোন মেয়ে কেমন এটা আপনি জানার চাইতে আমি ভালো জানি। ওগো আল্লাহর নবী, ফাতেমাকে আমার এমন মনে হয় দুই নম্বর আল্লাহ ফাতেমার নামটাই ঘোষণা করলে ভালো। আল্লাহ রাসূল বললেন, খাদিজা আপনি যতই দুই নম্বর কন, ফাতেমা তো জান্নাতি নয়। খাদিজা বলে, রাসূলুল্লাহ, ফাতেমা যদি জান্নাতি না হয় তাহলে ফাতেমার খবর কি? রাসূল বললেন, সাইদাতুন নিসায়ে আহলেল জান্নাহ ফাতেমা তো জোহরা। ফাতেমা কোনো নম্বর টম্বরের মধ্যে নাই, ফাতেমা হলো সমস্ত জান্নাতি নারীদের নেত্রী। ওখানে আপনার খাওয়া আছে? খাদিজা বলতেছে, ওই জায়গাতে আপনার খাওয়া আছে? আপনি নম্বরের মধ্যে আছেন, আর ফাতেমা কোনো নম্বরও নাই। ফাতেমা হলো সমস্ত জান্নাতি নারীদের নেত্রী। খাদিজা বলতে, হুজুর আমি হলাম মা, আমাকে আল্লাহ বাদ দিয়া মেয়েকে জান্নাতি নারীদের নেত্রী বানালো, এটা কি আল্লাহ ঠিক হলো? রাসূল বললেন, তুমি মেয়ে মানুষ দেখে এই কথা বলতেছ, তুমি যদি পুরুষ হইতা তাহলে এই কথা বলতে না। কারণ আমি নবী জানি মেয়ে মানুষের হিংসা বেশি। একজন যদি বারবার প্রধানমন্ত্রী হয় আর একজন চিকিৎসার জন্য যদি বিদেশে যাবার চায় তাও যাবার দিবি না। জোরে কোন কথা ঠিক কিনা? তুই দেশত মর, তোর বাইরে যাওয়া চলবে না। আই রে আই, এরকে কলজা খালি হিংসা ভরা। জোরে কোন কি ভরা? আই রে ভাই।
কোনোদিন আপনারা দেখবেন না জামাই শ্বশুরের যুদ্ধ, কোনোদিন আপনার পাবেন না, কিন্তু বউ শাশুড়ির যুদ্ধ, জোরে কোন কথা ঠিক কিনা? আপনার বলুন তো, বউ কি মরদ মানুষ? কথা কন না কেন, বউ কি মরদ মানুষ? শাশুড়ি কি মরদ মানুষ? তাহলে বউ শাশুড়ির যুদ্ধ হয়, জামাই শ্বশুরের যুদ্ধ কোনোদিন হয় না। কারণ কি? কারণ পুরুষ মানুষের মধ্যে কোনো হিংসা নাই, যত হিংসা নারীদের ভিতরে। জোরে কোন কথা ঠিক কিনা? হ্যাঁ, আজকে ওয়াজের পরে আর কোনোদিন আমাকে আসবে দিবি? ওই মেয়েরা কবে ওটার দরকার নাই। আসল কথা ভাইজান,
বহুত নারী হয়েছে হুজুর, বহু নারী সম্পর্কে একটু আলোচনা।
তো নারী সম্পর্কিত কথা হচ্ছে, বহুত নারী হয়েছে, ওরা কি সব জায়গায় যাবার পারবে? আজকে আইসে কিন্তু ওরা তো শুনতেছে না। খাদিজা বললেন, রাসূলুল্লাহ, কোন আমলের কারণে, কোন আমলের কারণে আল্লাহ আমাকে এক নম্বর জান্নাতি বললেন আর ফাতেমাকে জান্নাতি নারীদের নেত্রী ঘোষণা করলেন? এই আমলটা কি আপনি কি একটু বলবেন না? আমি একটু সেই আমলটা করতে চাই। রাসূল বললেন, আপনি সে আমল করবার চাইলেও আর পারবেন না, যেটা ফাতেমা করছে আপনি করবার চাইলেও আর পারবেন না। আচ্ছা, যতদিন চাকরি ছিল ততদিন ঘুষ আছিল, যতদিন চাকরি আছিল ততদিন কি আছিল? ততদিনই তওবা করেনি। যেই চাকরি রিটায়ার হচ্ছে তখন নামাজ বলতেছে, আল্লাহ আমি আর ঘুষ খাবো না, আল্লাহ আমি আর ঘুষ খাবো না। আর কান্দের ফেরেশতাকে আল্লাহ এক কি লাত্তি মারবো। যতদিন ঘুষের চাকরি করছে ততদিন শালা তওবা করেনি। যখন দেখার চাকরি নেই তখন আমি ঘুষ দেবো, তো ঘুষ দিবি কে রে শয়তান। যখন জুয়ানা ছিল তখন চুরি করার তওবা করেনি, যখন বুড়া হচ্ছে তখন আল্লাহ আমি আর চুরি করবো না, আল্লাহ তুই চুরি করবো তুই হাঁটতে পারিস না। রাসূল বলেন, খাদিজা আপনি আমল করতে চাইলেও সে আমল করতে পারবেন না, কারণ আপনাদের এমন বয়স হয়ে গেছে, এই বয়সে, এ বয়স কি, এই বয়সটা আপনার জন্য পর্দা তেমন গুরুত্ব নাই। পঞ্চাশ বছরের আমের গাছের গোড়াত কেউ বেড়া দেয়? পঞ্চাশ বছর গাছের বয়স, গাছের গোড়াত বেড়া দিচ্ছে। একজন বলে, ভাই বেড়া দিচ্ছেন কেন? সতর্ক ভাই, যদি গরু ছাগল খায়। লোকটা বলে, পাগলা, গরু ছাগল গাছের তল দিয়ে যাবি, ঘৃণা করেও গাছের দিকে তাকাবি না। জোরে কোন কথা ঠিক করে? বেড়া যদি দিবার চাস ওই লক লকা পাতা বাড়াছে ওই গাছত বেড়াতে। রাসূল বলে, খাদিজা আপনি হলেন পঞ্চাশ বছরের আমের গাছের মতো, আপনার আর পর্দার দরকার নাই। ফাতেমা হলো লকলকা গাছের মতো, ওকে বেড়ার মধ্যে রাখতে হবে। জোরে কোন কথা ঠিক কিনা?
সে আমল করবার চাইলে আপনি পারবেন না। ও খাদিজা, কোন আমলের কারণে ফাতেমাকে আল্লাহ জান্নাতানিদের নেত্রী বানাইলো? এ আমল সম্পর্কে যদি জানতে চান তাহলে আপনাকে আমি দুইটা প্রশ্ন করব। এক নম্বর প্রশ্ন হলো, আপনি কি বলতে পারেন কত বছর বয়সে ঈমান গ্রহণ করছেন? খাদিজা বলে, রাসূলুল্লাহ, আমার যখন পঁচপান্ন বছর বয়স তখন আমি ঈমান গ্রহণ করেছি। রাসূল বলে, খাদিজা, ঈমান গ্রহণ করার আগে আপনি কি ছিলেন? খাদিজা বলে, হুজুর, ঈমান গ্রহণ করার আগে আমি কাফের ছিলাম। আল্লাহ রাসূল বলে, খাদিজা, আপনারা হায়াতের পঁচপান্ন বছর আপনি কুফুরে হালে কাটাইছেন, এখন আপনি বলেন তো আপনার ফাতেমা কত বছর কুফুরে হালে কাটাইছে? খাদিজা বলতেছে, জান্নাতি জান্নাতি, ফাতেমা জান্নাতি হয়ে জন্মগ্রহণ করেছে। দেখেন, এক নম্বরে আপনি নাই, আপনি পঁচপান্ন বছর কাফের, আর ফাতেমা হওয়ার সাথে সাথেই জান্নাত। দুই নম্বর প্রশ্ন হলো, আপনার নাকের সাইজ কেমন, আপনার দাঁতের সাইজ কেমন, আপনার গায়ের রং কেমন, এটা দুনিয়ার কত পুরুষ বলতে পারে? খাদিজা বলতে তো, হুজুর, চল্লিশ বছর বয়সে আপনাকে যখন আমি স্বামী হিসাবে গ্রহণ করি, ওই সময় মক্কার সবচাইতে ধনবতী রমণী আমি ছিলাম। এই ধনবতী হওয়ার পিছনে কারণ হলো আমার বাবার অঢেল ব্যবসা ছিল, এই ব্যবসাগুলো আমি দেখাশোনা করতাম। এই ব্যবসা দেখাশোনা করার সময় অনেক পুরুষের সাথে আমার লেনদেন হয়েছে। ওই পুরুষের আমার নাকের সাইজ কেমন, আমার দাঁতের সাইজ কেমন, আমার গায়ের রং কেমন বলতে পারে? আল্লাহ নবী বললেন, খাদিজা, এখন বলেন তো ফাতেমার দাঁতের সাইজ কেমন, ফাতেমার নাকের সাইজ কেমন, ফাতেমার গায়ের রং কেমন, এটা দুনিয়ার কত পুরুষ বলতে পারে? খাদিজা কান্দের পরে, নবী গো, পর্দা নিশি ফাতেমা পর্দার মধ্যে জন্ম নিয়েছে, ফাতেমার নাকের সাইজ কেউ বলতে পারবে না। নবী ডাকতে বলে, খাদিজা, ফাতেমা শুধু পর্দার মধ্যে জন্ম নেয় নাই, ফাতেমা পর্দার মধ্যে বড় হবে। আমি রাসূল বলতেছি, একদিন গভীর রাত্রে ফাতেমা এই পর্দার ভিতরেই দুনিয়া থেকে বিদায় নিবে। আজকে মরার পরে আমরা মেয়েদেরকে পাঁচ কাপড় দেই, এমনকি লাশটা পর্যন্ত চাদর দিয়ে ঢাকা রেখি। মেয়েদের লাশ দেখা যায় নাই, পাঁচ কাপড় দিছি, আবার চাদর দিয়ে খাটনি ঢাকাতেছি। ফেরেশতা বলতেছে, আল্লাহ, এই মেয়ে মানুষ যখন জীবিত ছিল তখন ঠিক মতো গায়ে কাপড় চোপড়ই থইনি, বেপর্দা হয়ে গোটা পাড়া ঘুরিছে, কিন্তু মরে যাওয়ার পরে পাঁচ কাপড় দিয়ে আবার চাদর দিয়ে ঢাকলো, কারণ কি? আল্লাহ বলতেছে, দেশের নাম বাংলাদেশ রে, ওই দেশে বাঁচতে মানে না রে, মরার পরে মানে।
আপনারা বলেন তো, যেই মেয়েটা জীবিত অবস্থায় মাথার চুল বেচা খাচ্ছে, মরার পরে তার মাথার বান্দা কোনো লাভ আছে? কারণ মেয়ে মানুষের পাঁচ কাপড়ের মধ্যে দুই কাপড়, একটা হলো মাথা বান, একটা হলো সিনা বান। ওই বাঁচা অবস্থায় মাথার চুল বেচা খাচ্ছে, আর মরার পরে ওর মাথা বান্দা কোনো লাভ হয় নাই। জীবিত অবস্থায় যে বুকের উপর অন্য রাখে নাই, গলার মাফলা বানাইছে, আর মরার পরে ওর সিনা বান্দা কোনো লাভ আছে? কথা কন না কেন? আমার মায়েদের জন্য বলতে শোনেন, গভীর রাত্রে ফাতেমা হযরত আলীকে বুকের মধ্যে নিয়ে বলে, স্বামী গো, আজকে রাত্রেবেলায় আমার মৃত্যু হবে। যেই মাত্র বলেছে আমার মৃত্যু হবে, গাছের গোড়া কাটলে গাছটা যেমন ঠাস করে পড়ে যায়, হযরত আলী তেমনি পড়ে গেলেন ঘরের মাঝায়। মা ফাতেমা মুসকি মুসকি হেসে ওই স্বামীর মাথাটা উরাতের উপরে নিয়ে কপালে একটা চুম্বন দিয়ে বলেন, স্বামী গো, এতদিন আমি জানতাম আপনি হলেন আসাদুল্লাহিল গালিব, এতদিন আমি বিশ্বাস করতাম আপনি হচ্ছেন জ্ঞানের সম্রাট। আপনারা বলেন তো, হযরত আলীর চাইতে বড় বীর কেউ দুনিয়াতে ছিল? হযরত আলীর চাইতে বড় জ্ঞান।